আমরা অনেকেই অনেক রকম তালের পিঠে বানাতে পারি, যেমন তালের বড়া, তালের পুলি পিঠে, তালের পাটিসাপটা। তবে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই লোভনীয় আর unique একটা তালের পিঠের রেসিপি। এটা খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতেও খুব ভালো হয়। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি তালের পাল্প। তালের পাল্পটা আগেই বার করে রেখেছিলাম। এবারে এতে দিয়ে দিচ্ছি এক বাটি আটা আর দিয়ে দিচ্ছি ওই বাটির হাফ বাটি ময়দা। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে পুরোটা ময়দা দিতে পারেন। এবারে এতে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর এক টেবিল চামচ চিনি। এবারে সব কিছু খুব ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। তালের পাল্প দিয়ে মাখিয়ে ডোটা বানিয়ে নেব, এতে কোনো রকম জল দেব না। এইভাবে চেপে চেপে একটু শক্ত করে ডোটা মাখিয়ে নিতে হবে। ডোটা বানানো হয়ে গিয়েছে। এবারে এই পিঠের জন্য একটা পুর বানিয়ে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিচ্ছি অল্প জল আর দিচ্ছি দেড়শো গ্রাম চিনি। তবে আপনারা চাইলে চিনির বদলে গুঁড়ো দিতে পারেন। এবারে চিনিটা নেড়ে চেড়ে চিনির একটা শিরা বানিয়ে নেব। চিনিটা গলে গিয়েছে। এবারে এতে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল বাটা। এবারে চিনির শিরার সাথে এই নারকেল বাটা ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কাজটা করতে হবে। নারকেল নাড়ু বানানোর জন্য যেমনভাবে নারকেলের পুরটা বানাতে হয়, এই পুরটা তেমনভাবে বানিয়ে নিচ্ছি। পিঠের জন্য পুরটা বানানো হয়ে গিয়েছে। এবারে এটা একটা থালায় তুলে ঠান্ডা করে নেব। এবারে পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য অল্প করে ডো নিয়ে নিয়েছি। ডোটা প্রথমে গোল করে নিয়েছি, তারপরে এইভাবে ছোট বাটির আকারে বানিয়ে নিচ্ছি।
এইভাবে বাটির আকারে বানিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে নারকেলের পুর। তারপরে মুখটা মুড়ে দিয়ে আবার গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে পিঠের যে দিকটা মুড়েছিলাম তার বিপরীত দিকে ডিজাইনটা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের বোতল। এবারে বোতলের মুখ দিয়ে এইভাবে পিঠের উপরে একটু চাপ দিলে ডিজাইনটা হয়ে যাবে। আপনারা দেখলেন কত সহজে পিঠের ডিজাইনটা বানিয়ে নিয়েছি। এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। পিঠেটা বানানো খুবই সহজ, আপনারাও এইভাবে পিঠেটা বানিয়ে নিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন খুবই ভালো হয়। সব পিঠেগুলো বানানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পিঠেগুলো পুলি পিঠের মতন ভাপিয়ে নিতে পারেন, খেতে ভালো লাগবে। তবে আমি ভাপাবো না, আমি পিঠেগুলো দুধে ফুটিয়ে নেব। তার জন্য আগেই গ্যাস অন করে দুধ বসিয়ে দিয়েছি। আমি এখানে পাঁচশো এমএল গরুর দুধ নিয়েছি। এবারে দুধটা ভালো করে ফুটিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট দুধটা ফুটিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এলাচ দুটো ফাটিয়ে দিচ্ছি। এবারে এতে দেব গুঁড়ো দুধ। তার জন্য এখানে নিয়েছি দশ টাকার একটা আমুল স্প্রে প্যাকেট। গুঁড়ো দুধটা আমি ডাইরেক্ট দেব না, তার জন্য নিয়েছি উষ্ণ গরম জল। এবারে এটা জলে গুলে দুধে দিয়ে দেব। এবারে এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এবারে দুধটা নাড়তে থাকবো যতক্ষণ না চিনি গলে যাচ্ছে। চিনি গলে গিয়েছে। এবারে বানিয়ে রাখা পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। পিঠেগুলো দুধে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে।
সব পিঠেগুলো দুধে দেওয়া হয়ে গেলে প্রথমে এক মিনিট ফুটিয়ে নিতে হবে, তারপরে এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট এটা ফুটিয়ে নেওয়ার পর পিঠেটা হয়ে গিয়েছে। এবারে গ্যাস অফ করে দিয়ে এটা ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা করে নেব বললাম কারণ যে কোনো তালের পিঠে ঠান্ডা করে খেলে খেতে বেশি ভালো লাগে। আপনারা দেখলেন লোভনীয় আর unique এই তালের পিঠে কত সহজে বানিয়ে নিলাম। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন অসাধারণ লাগে। তাই তাল শেষ হওয়ার আগে অবশ্যই এই পিঠেটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, সবার খুব ভালো লাগবে। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও নোটিফিকেশানগুলি পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভিডিওটিতে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের এই তালের পিঠের রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।